আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে। আসলে আমার আজকে ইউটিউব চ্যানেলে আপনাদের দেখাবো আমার কোন ছাগলে পাটা ধরানি হয়, যে আজকে পাটার ভিডিও দেখাবো আপনারা। আপনারা পুরোটা পাটার ভিডিও দেখবেন। প্রচুর পাটা আছে, যে আমি খামারে পাটা ছাগল হিটে আসলে পাটা ধরে কীভাবে, এটা বিস্তারিত দেখবেন আপনারা, ঠিক আছে? এই ভিডিওতে পুরোটা ভিডিও শেয়ার করে দিবেন, আর একটু ভালো লাগলে একটা কমেন্ট করবেন। Mayer Duya Goat Farm থেকে। আপনারা জানেন যে অনেক সময় বলেন যে কাউসার ভাই, ছাগল হিটে আসলে পাটা ধরান কীভাবে, পাটা লাগান কীভাবে। দেখেন এই যে আমি আজকে যেখান থেকে পাটা ধরাই আমার ছাগলগুলা এখানে নিয়ে আসলাম আজকে। দেখেন 10 থেকে 12টা পাটা আছে, ঠিক আছে? সব তোতাপুরি, এখানে শুধু তোতাপুরি, অন্য কোনো পাটা নেই। তোতাপুরি, বেলসা তোতা, জিলবা তোতা, ঠিক আছে, এরকম তোতাপুরি। এই যে ভাগা তোতা, এই যে সব তোতাপুরি, একটা পাটা লাখের উপরে। এই যে এটা হচ্ছে, হ্যাঁ দেখেন বেলসা তোতা, ঠিক আছে? এই দেখেন এই পাটাগুলো বিটিং করা, ঠিক আছে? আপনারা বিশ্বাস তো করেন না, তার জন্য। এই যে পাটা দেখেন মাশাআল্লাহ, বেলসা তোতা। দেখেন পাটার হাইট কি, এইগুলার হাইট হচ্ছে আপনি 38-40 ইঞ্চি হাইটে। এটা দুই দাঁতের, এটা হচ্ছে আট দাঁতের। মানে কেউ যদি বলে না অল্প বয়সের পাটা দেবো, অল্প বয়সের পাটা, অনেক কিন্তু মতামত করে যে ভাই আমি অল্প বয়সের পাটা দেবো, ঠিক আছে? এটা হচ্ছে অল্প বয়সের পাটা। আর এটা হচ্ছে বয়স্কর পাটা। অনেকে বলে যে ভাই বয়স্কর পাটা দিলে ছাগলে বিটিং লাগে। আসলে অনেকের মতামত, আসলে যারা লাগার বিটিং ভালো পাটাতে বিটিং করালে আপনার ইনশাল্লাহ এই পাটা দিয়ে লাগলে আপনি দেখা যাচ্ছে বাচ্চা আসলে ইনশাল্লাহ নর্মাল দিয়েও আসে। আর এটা হচ্ছে বাচ্চা পাটা, দেখেন এখনও দাঁত পড়ে নাই, ঠিক আছে? মোটামুটি 10 মাস বয়স, এটাতে বিটিং করতেছে। এই যে এইটাও দেখেন তোতা পাটা, একদম ভাগা কালার তোতা, মানে পাটার কোনো না। আর এই দুইটা ছাগি উনি পালে শখ করে, যে যে পাটা করে উনি পালে অনেক শখে। এই দেখেন, দেখছেন মাশাল্লাহ, চাচার বয়স দেখেন। আপনারা অনেকেই প্রশ্ন করবেন ভাই তাহলে এইগুলা এত পাটা, এগুলো একটা পাটা দিয়ে বিটিং নিয়ে 1000 থেকে 1500 টাকা, এর কাছে 1200, এর কাছে 1000, এর কাছে 1500 টাকা নেয়। হ্যাঁ, আর পাটাগুলোর খরচও অনেক টাকা, ঠিক আছে? এই যে পাটার খাবার দেখেন, পাটার খাবার দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। দেখ, এটা হচ্ছে আমাদের এই খামারের সব থেকে বিগ সাইজের পাটা, 42 ইঞ্চি হাইট, ঠিক আছে? 42 ইঞ্চি হাইট, 2 লক্ষ টাকার উপরে এই পাটা, 2 লক্ষ টাকার উপরে। এটা ময়লা হইলেছে তার জন্য সব ধরনের পাটা আছে, এখানে লাখের নিচে কোনো পাটা নাই। এই দেখেন একটা বাচ্চা, এই বাচ্চাটা আপনি যদি বলেন এখন 50,000 বিক্রি করবে না, এটা মাত্র 6 মাসের বাচ্চা। তো এইগুলো অনেক লাখ টাকার উপরে হলে বিক্রি করবে কিছুদিন পালার পরে। অনেক ছাগলের ঘরে, ঠিক আছে? এগুলো হচ্ছে আসলে মানে অনেক সৌন্দর্যের উপরে। দেখছেন পাটার মেলা, এই জন্যেই এই যে এইগুলা পাটার ভিডিও করতে করতে পাটার খামার থেকে চলে যাচ্ছি। আসলে আপনারা জানেন এরকম পাটা দেখার জন্য, ভিডিও দেখার জন্য। দেখেন গ্রামটা অনেক সুন্দর না? এরকম পাটার ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করবেন, এরকম নতুন নতুন ভিডিও পাবেন। আর আমার খামারের ছাগল ভিডিও দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।